আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া তিনজনকে ধরে ফেলল মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত শিবকুমার কাশ পাশি ঝাড়খণ্ডের রাজ্যের আমবাগান থানার মিহিজাম এলাকার বাসিন্দা। ধৃত অপর দুজন রাজ বেদ এবং বিকি বেদ, এরা দুজনেই আসানসোলের জগৎডিহি এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা যায়, গতকাল শুক্রবার গভীর রাতে বিশেষ সূত্রে মন্তেশ্বর থানার পুলিশ জানতে পারে কাটোয়া মালদা কুরমারি ব্রিজের মোড়ে এলাকায় বেশ কিছুজন ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছে। তারপরে মন্তেশ্বর থানার ওসি কুনাল বিশ্বাসের উদ্যোগে পুলিশ বাহিনী গিয়ে জড়ো হওয়া ডাকাত দলের পিছু ধাওয়া করে তিনজনকে ধরে ফেলে, বাকিরা পালিয়ে যায়। ধৃত শিবকুমার পাশির কাছ থেকে উদ্ধার হয়েছে এক রাউন্ড গুলি, একটু দেশি আগ্নেয়াস্ত্র। ধৃত অপর দুজনের কাছ থেকে উদ্ধার হয়েছে দড়ি, শাবল, চুরি করার নানা ডাকাতির সাজ সরঞ্জাম। ধৃত তিনজনকে পাকুরমারি ব্রিজ মোড় এলাকা থেকে গ্রেপ্তার করে আনে পুলিশ। ধৃত তিনজনকে আজ শনিবার কালনা আদালতে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ। পুলিশ জানায়, এই ঘটনার সঙ্গে কারা জড়িত বা জানার জন্য ধৃত শিবকুমার পাশি এবং রাজবেদকে
মন্তেশ্বরে।
ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিলে বটু?
পুলিশ হেফাজতে নেওয়ার জন্য আদালতে আবেদন জানানো হবে বলে জানান মন্তেশ্বর থানার পুলিশ।
হ্যাঁ, ডাকাতির উদ্দেশ্যে।
চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
তা এখন কোথায় নিয়ে যাচ্ছে?
কালনায়।
কালনা।
হ্যাঁ।
বাড়ি কোথায়?
বাড়ি আসানসোল থেকে, ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড। কী নাম?
হ্যাঁ। শিবকুমার পাশি।
হ্যাঁ,
শিবকুমার পাশি।
শিবকুমার পাশি।
হ্যাঁ।
তা এটা কতদিন এই লাইনে কতদিন আছো?
এ লাইনে কোনো দিন নেই, প্রথমবার।
প্রথমবার?
হ্যাঁ।
প্রথমবার আছো, তাই এখন কালনা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।